আমি এখানে ধন্যবাদ দিতে চাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, কারণ তারা যদি এভাবে বুক চিতিয়ে ঢাল হয়ে না দাঁড়াতো, আজ আমরা এই স্বাধীন বাংলাদেশ কখনোই পেতাম না। যখন প্রথম কারফিউ ঘোষণা হয়, তারপর প্রতিটা সমন্বয়ের সাথে আসলে যোগাযোগ করে একটি আন্দোলন ঘোষণা করা প্রায় অসম্ভবই হয়ে পড়ে। আমাদের আন্দোলনটি কিন্তু সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি আন্দোলন ছিল। এত রক্ত ঝরে গিয়েছে, এই কষ্ট আসলে কখনোই ভুলতে পারবো না। যতদিন বেঁচে থাকবো আমি হয়তো কখনো ভুলতে পারবো না। আমরা প্রথম থেকেই একদম শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, অবস্থান কর্মসূচি, এরপর ব্লকেড। আমরা কিন্তু একদিনই শাহবাগে গিয়ে জড়ো হয়ে ব্লকেড কর্মসূচি দিইনি। আমাদের আন্দোলনে পুরোপুরি ধারাবাহিকতা ছিল। কিন্তু আন্দোলনে প্রথম হামলা হয় পনেরোই জুলাই। ছাত্রলীগের এই বর্বরোচিত হামলার শিকার হয় আমাদের বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের বিশ্ববিদ্যালয়ের অনেক নারী শিক্ষার্থী। তো এই ছবিগুলো দেখার পর আমার কাছে মনে হয় যে মানুষ আর স্বাভাবিক থাকতে পারেনি। আমি এখানে ধন্যবাদ দিতে চাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, কারণ তারা যদি এভাবে বুক চিতিয়ে ঢাল হয়ে না দাঁড়াতো, আজ আমরা এই স্বাধীন বাংলাদেশ কখনোই পেতাম না। এবং আন্দোলনের শুরুটা আমাদের কোটা নিয়েই ছিল। যদি আমাদের কোনো প্রাণ ঝরে না যেত, হয়তোবা আমরা কোটা আন্দোলনকে কোটা আন্দোলনেই সীমাবদ্ধ রাখতাম। কিন্তু এতগুলো প্রাণের বিনিময়ে তো আমরা কোটা পেতে পারি না। এই লাশগুলোতে তো আমরা জীবন দিতে পারবো না। এই লাশগুলোর মানে এই তাজা প্রাণগুলো কেন লাশ হলো, এর বিচার মানে আমরা কেন চাইবো না, সেই থেকে আমাদের আন্দোলনটা আসলে এক দফায় পরিণত হয়েছে। যখন প্রথম কারফিউ ঘোষণা হয়, তারপর প্রতিটা সমন্বয়ের সাথে আসলে যোগাযোগ করে একটি আন্দোলন ঘোষণা করা প্রায় অসম্ভবই হয়ে পড়ে, কারণ আমাদের ইন্টারনেট পুরোপুরি বন্ধ হয়ে যায়। তখন তখন আন্দোলনটি এভাবেই চলেছে, যেসব সমন্বয়করা আশেপাশে ছিলেন, যাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আন্দোলনটি চলেছে। তবে আমরা সবাই এই আন্দোলনের সাথে সবসময় একাত্মতা পোষণ করেছি, সেটা ঢাকায় হোক বা ঢাকার বাইরে সমন্বয়ক হোক কিংবা সাধারণ শিক্ষার্থী হোক। আন্দোলন বেগবান হওয়ার পরে, কারফিউ ঘোষণার পরে আমি বলবো প্রতিটি সমন্বয়কের সব ধরনের তথ্য সরকার সংগ্রহ করে এবং সে পর্যায়ে আমি হয়তো বা চার থেকে পাঁচবার আমি আমার অবস্থান পরিবর্তন করতে বাধ্য হই এবং এক কাপড়ে আমি অনেকবার বাসা থেকে বের হয়ে হয়তো ধান ক্ষেত দিয়ে হেঁটে অন্য একটা এলাকায় গিয়েছি, হয়তো বা মানে আমি কোনো গাড়িও পাচ্ছিলাম না, কিংবা আমি জানতামও না আমি কার বাসায় যাব, কোথায় গিয়ে আমি মানে অবস্থান করতে পারবো। এবং এক একদিনের কথা আমার মনে পড়ে, যখন আমাদের ছয় সমন্বয়কদেরকে ছেড়ে দেওয়া হয় আমাদের শিক্ষকদের সহযোগিতায়, তখন সরকারের পক্ষ থেকে তারা সমঝোতার আবারও চেষ্টা করে অন্য একটি টিমের মাধ্যমে। তো সেখানে আমিও একজন ছিলাম যাকে যোগাযোগ করা হয় এবং সরকারের খুব উপর মহলের নেতাকর্মীদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করা হয়, যদিও তারা আমাদেরকে হুমকি ধামকি দেয়নি, কিন্তু সার্বক্ষণিক গোয়েন্দা সংস্থার যে ভয়টা, ভীতিটা আমার পরিবার ফেস করেছে, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না। আমার বাবাকে হয়তো বা পাঁচ মিনিট আগেই তারা কল দিয়ে জিজ্ঞেস করেছে আপনার মেয়ের অবস্থান কোথায়, সে কি আপনার সাথে আছে? আবার পাঁচ মিনিট পরে হয়তো বা তারা যাচাই করার জন্য অন্য একটি প্রশ্ন করেছে যে আপনার মেয়েকে তো আমি জানি সে এই জায়গায় আছে, আপনি আপনার মেয়েকে কেন কাছে রাখতে পারেননি? এই ধরনের হুমকির শিকার হয়েছি। তবুও শহীদ ভাই বোনদের জন্য, তাদের রক্তের কথা ভেবে, তাদের আত্মত্যাগের কথা ভেবে কখনোই আপোষ করার চিন্তা করিনি। আক্ষেপের জায়গা আছে, কারণ আমাদের আন্দোলনটি কিন্তু সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি আন্দোলন ছিল। এত রক্ত ঝরে গিয়েছে, এই কষ্ট আসলে কখনোই ভুলতে পারবো না। যতদিন বেঁচে থাকবো আমি হয়তো কখনো ভুলতে পারবো না। এবং যেই বীর সন্তানেরা, বাংলার বীর সন্তান, বাংলার বন্যীরা, অগ্নিকন্যারা যারা এই আত্মত্যাগ করে গেছেন, সেই পরিবারগুলো, সেই শহীদ জননীগুলো, শহীদ জননীরা, তাদের ত্যাগের কাছে আমাদের ত্যাগ একদমই ম্লান হয়ে যাবে। আমরা আজ সমন্বয়ক হয়ে দাঁড়িয়েছি, কিন্তু আমাদের ত্যাগ তাদের ত্যাগের কাছে কিছুই না।